আসসালামু আলাইকুম, Siam Engineering পক্ষ থেকে আপনার শুভেচ্ছা। আমাদের কাজ শেষ হয়ে গেছে, দেখেন কাজ টোটালি শেষ, একবার অল কমপ্লিট হয়ে গেছে আমাদের কাজ। আপনারা দেখেন, আমরা চলে যাব এখন, এখন চলে যাব। আমাদের কাম শেষ, একবারে অল কমপ্লিট হয়ে গেছে, দেখেন একবারে ফাইনালি শেষ। এখানে ড্রেন লাগাই দিছি, ড্রেন। কেউ যদি টালি টিন দিয়ে চালের কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার চ্যানেলের নাম Siam Engineering। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার শেয়ার করবেন, যে কমেন্টে জানাবেন যে কাজটা কেমন হয়েছে। আর আমরা সব জায়গায় যে কাজ করে থাকি, শুধু যে চালের কাজ করি তা না, গেট, কেসি গেট, শাটার, মানে এসএস থেকে আরম্ভ করে সব ধরনের কাজই করে থাকি আমি আমি নিজে। কথা বুঝতে পারছেন? এটা আমার লোগো, আমার চ্যানেলের লোগো দেখতেছেন, এটা আমার চ্যানেলের লোগো। এই চ্যানেলের লোগো দেখেই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগে। আসসালামু আলাইকুম।